যাদের বডি ভেঙে গেছে, যে এখনো আমাদের তিন ক্যামেরা লাগবে, লুকিংটা তিন ক্যামেরা লাগবে, সেক্ষেত্রে এখন এক্সআর থেকে ষোলো প্রো করতে পারবে, ব্ল্যাক কালার ফিফটিন প্রো করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এক্স ইলেভেন থেকে ফিফটিন প্রো করতে পারবেন, কি একটা অবস্থা চিন্তা করেন।
হ্যাঁ, এক্সআর থেকে যাদের ষোলো করতে চাচ্ছে এখন আমাদের বর্তমানে স্টক অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ
এক্সএস ম্যাক্স থেকে টুয়েলভ প্রো ম্যাক্স করতে পারবে এবং এক্সএস ম্যাক্স থেকে ষোলো প্রো ম্যাক্স করতে পারবে। আমাদের seventy pro seventy pro max order দেওয়া আছে। যারা হলো সিক্সটিন প্রো ম্যাক্স করতে যাচ্ছে ইলেভেন প্রো ম্যাক্স থেকে এক্সকে যদি সিক্সটিন বানাই তাহলে বোঝার কোনো ওয়ে নাই, মানে অরিজিনাল সেট বডি ভেঙে গেছে।
হ্যাঁ
তা আমার কাছে একেবারে অরিজিনাল বডি আসছে, একবারে অরিজিনাল এবং ম্যাক্স শেপ সহ ক্যামেরা গ্লাস এবং ওয়ান প্লাস টেন প্রো।
যাদের ব্যাকশেল ভেঙে গেছে ভাই, এই যে দেখেন OnePlus ten pro back glass.
হ্যাঁ, আইফোন সিক্সটিন প্লাসের যাদের ব্যাক গ্লাস, সিক্সটিন প্লাসের ব্যাক গ্লাস ভাই অনেক rare.
আচ্ছা
S twenty four ultra.
S twenty four ultra. আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম সাব্বির ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। অবশেষে ভিউয়ার্সদের রিকোয়েস্টে ডাইবডির ভিডিও নাকি ভিউয়ার্সরা অনেক কমেন্ট করতেছিল কিন্তু ভাই ডাইবডি ভিডিও দেন।
হ্যাঁ, অবশেষে ভিউয়ার্সদের, হ্যাঁ অনেকদিন ধরে অনেকদিন আমাদেরকে কমেন্ট করতেছে যে ডাইবডি কবে ভিডিও দেবে।
হ্যাঁ, তো আজকে ডাইবডির পাশাপাশি কি থাকবে?
আজকে ডাইবডির পাশাপাশি আমাদের আইফোনের অরিজিনাল ব্যাক গ্লাস থাকবে, তারপর ওয়ান প্লাসের অরিজিনাল ব্যাক গ্লাস থাকবে এবং হচ্ছে স্যামসাংয়ের অরিজিনাল ব্যাক গ্লাস থাকবে।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Hatirpool Eastern Plaza, level four, পাঁচতলায়, পাঁচ বাই ছেচল্লিশ সাতচল্লিশ নম্বর শপ, ইস্টার্ন মোবাইল।
আমরা যেমনটা জানি যে বডি চেঞ্জের মাধ্যমে মডেল চেঞ্জ করা হয়, তো আপডেট কি মডেল চলে আসছে বলেন?
হ্যাঁ, বডি চেঞ্জের মাধ্যমে মডেল চেঞ্জ। এখন আমাদের কাছে আপডেট আসছে, যেমন হচ্ছে এক্সআর থেকে ষোলো প্রো, তারপরে এক্সআর থেকে ষোলো, তারপর হচ্ছে এক্সআর থেকে ফিফটিন প্রো। তো এগুলো হচ্ছে আপডেট মডেল।
এই যে একটা খুলে দেখেন, আমাদের খুলে দেখানো যাবে?
হ্যাঁ, অবশ্যই খুলে দেওয়া যাবে। এই যে এক্সআর থেকে ষোলো প্রো ডাই বডি, যেটা হচ্ছে যাদের মডেল হলো চেঞ্জ করতে হবে, বডি চেঞ্জের মাধ্যমে মডেল চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা,
ডাই বডি যাদের বডি ভেঙে গেছে, যে এখনো আমাদের তিন ক্যামেরা লাগবে, মানে লুকিংটা তিন ক্যামেরা লাগবে, সেক্ষেত্রে এখন এক্সআর থেকে ষোলো প্রো করতে পারবে।
হুম হ্যাঁ হ্যাঁ এক্স আর থেকে ষোলো প্রো করতে পারবেন।
হ্যাঁ, এক্সআর থেকে ষোলো প্রো করতে পারবে।
দারুণ। ওই যে ফলস ক্যামেরা দুইটা, ঠিক আছে, একটা মেইন ক্যামেরা,
হ্যাঁ, ফলস ক্যামেরা দুটো থাকবে, একটা মেন ক্যামেরা থাকবে এবং বডির সাথে থাকবে ফ্ল্যাশ রেবন, সিম ট্রে থেকে শুরু করে সব থাকবে।
মানে ধরার অপশন নাই যে আপনি সিক্সটিন প্রো চালা চালাচ্ছেন।
হ্যাঁ, না ধরার অপশন নাই। হ্যাঁ, সিক্সটিন প্রো, হ্যাঁ সব কালারই আছে।
তারপর কালার আছে তো না?
এটা কিন্তু ভাই আগে ছিল প্রাইস হলো, এখন অফার প্রাইস থাকবে। আগে যে প্রাইস ছিল এই প্রাইসের দাম কমে গেছে বর্তমানে। এখানে আমাদের ব্ল্যাক আছে, গোল্ড কালার আছে, ন্যাচারাল টাইটানিয়াম কালার আছে, যার যে কালার লাগে সব কালারই আমাদের কাছে আছে।
কত প্রাইস?
এটা এখন বর্তমানে রাখবো বডির প্রাইস পঁয়ত্রিশশো টাকা দাম, পঁয়ত্রিশশো টাকা দাম।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে এক্সআর থেকে ষোলো, আমাদের কাছে সব কালারই অ্যাভেলেবেল আছে। এক্সআর থেকে যাদের ষোলো করতে চাচ্ছে এখন আমাদের বর্তমানে স্টক অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ আইফোন এক্স আর থেকে ষোলো প্রো, ষোলো ষোলো।
না ষোলো, ষোলো অনলি ষোলো। হ্যাঁ, এক্সআর থেকে ষোলো, এটা পিঙ্ক কালার।
আচ্ছা, ষোলো প্রো তো আমরা দেখলাম।
হ্যাঁ, ষোলো প্রো দেখলাম, এটা পিঙ্ক কালার, তারপরে হোয়াইট কালার, তারপরে ব্ল্যাক কালার, সব কালারই আছে আমাদের কাছে।
আচ্ছা, এটা প্রাইস কত?
যে কাস্টমার যে কালার করতে চায়। এটা বডির প্রাইস রাখবো হচ্ছে আপনার তিন হাজার টাকা দাম, তিন হাজার টাকা দাম।
তিন হাজার টাকা।
মানে আগে ছিল পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, এখন বর্তমানে ওভার প্রাইসে নতুন শিপমেন্টে আমরা দাম কমাই দিচ্ছি। তারপর হচ্ছে এক্সআর থেকে পনেরো প্রো।
এক্স আর থেকে পনেরো প্রো ম্যাক্স নাই, ম্যাক্স তো করা যাবে না।
হ্যাঁ, এক্সআর থেকে ম্যাক্স হবে না, এক্সআর থেকে শুধু প্রো সিরিজগুলো এগুলো হবে। আর হলো ম্যাক্স সিরিজ যেগুলো, এগুলো হচ্ছে আপনার এক্সএস ম্যাক্স থেকে হবে, ইলেভেন প্রো ম্যাক্স থেকে হবে।
ভাই রে ভাই, এরকম তো মানে কোনো মডেলই নাই একমাত্র আইফোন ছাড়া।
দেন না না না, ডাইবডি যারা বর্তমানে
আইফোন এক্সআর থেকে ফিফটিন প্রো করতে পারবেন, বডি চেঞ্জের মাধ্যমে মডেল চেঞ্জ হয়ে যাবে, চিন্তা করা যায়।
ফিফটিন প্রো করতে পারবে, বডি চেঞ্জের মাধ্যমে মডেল চেঞ্জ হয়ে যাবে। যাদের বডি চেঞ্জ মানে এক্সআর সেট চালায় দেন বডি ভালো লাগতেছে না যে আমি একটু লুকিং চেঞ্জ করব, সেক্ষেত্রে আমাদের কাছে আসলে আপনারা হয়তো বডি চেঞ্জ করে নিতে পারবেন।
হুম হুম ভাই এক্সআর এর যে ক্যামেরা খারাপ তা কিন্তু না, একটা ক্যামেরাতে পোর্ট্রেট ক্যামেরা পাচ্ছে, আর ভিডিও তো কোয়ালিটি সবাই জানে মোটামুটি।
না না, এক্সআর অনেক ভালো ক্যামেরা, হ্যাঁ প্রোটেক্ট ক্যামেরা পাচ্ছে, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ এটা এক্সআর থেকে এক্সআর থেকে ফিফটিন প্রো, হ্যাঁ সব কালারই অ্যাভেলেবেল আছে, সব কালারই অ্যাভেলেবেল আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, নেভি ব্লু কালার আছে, সিলভার কালার আছে।
আচ্ছা, ফিফটিন প্রো এক্সআর থেকে কালার আছে না? কত এটা ফিফটিন প্রো?
এটা প্রাইস তিন হাজার পাঁচশো টাকা দাম, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
হ্যাঁ মানে এটা আগে ছিল ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, এখন দাম কমাই দিছি, এবার হচ্ছে তিন হাজার পাঁচশো।
সবই কি এভারেজ প্রাইস দিতেছেন নাকি পাইকারি? তিন হাজার পাঁচশো।
হ্যাঁ তিন হাজার পাঁচশো।
এগুলো ফিটিং করবে কোথায়?
এটা ফিটিং করা আমাদের এখানে টেকনিশিয়ান আছে যারা হলো শুধু এই ডাইবডি ফিটিং করে, আমাদের এখানে আসলে আপনারা ফিটিং করে নিতে পারবেন।
হুম দেখা যায় ডাইবরি নিয়ে গেল ওই মানে এলাকার পাড়ার দোকান থেকে লাগাইলে কিন্তু ফোনের কিন্তু অনেক সমস্যা হতে পারে।
না না, আমাদের এখান থেকে যারা অ্যাপেলের কাজ করে তারা ফিটিং করতে পারবে, এবং আমাদের এখানে টেকনিশিয়ান, ডাইবডি টেকনিশিয়ান আছে লাগানোর জন্য আমাদের টেকনিশিয়ান আমরা আমরা নিয়ে এসছি।
এই ডাইবরি কিন্তু সর্বফার্স্ট ভিডিও কিন্তু আমরা করি বাংলাদেশের মধ্যে, তো ওনারা কিন্তু নিয়ে আসছে ওনারা ফার্স্ট, তো ওনারা কিভাবে জানে যে কিভাবে কি লাগাইতে হয়?
হ্যাঁ আমরা নিয়ে এসছি। হ্যাঁ হ্যাঁ আমাদের কিন্তু এই ডাইবডির পাশাপাশি আমাদের কিন্তু সেভেন্টি প্রো মানে সেভেন্টি প্রো সেভেন্টি প্রো ম্যাক্সের বডিও অর্ডার দেওয়া আছে, ইনশাল্লাহ সামনে ভিডিওতে আমরা নিয়ে আসবো।
এক্সআর থেকে ওইটাও করতে পারবে।
এই এক্সআর থেকে ওটাও করতে পারবে, এবং সামনে ভিডিওতে আমরা ইনশাল্লাহ নিয়ে আসবো।
কোন কি রে ভাই?
আমাদের অর্ডার আছে, হয়তো বা এক থেকে দেড় মাস সময় লাগবে।
হুম
এই আমাদের এক্সআর থেকে ফোরটিন প্রো
এক্সআর থেকে ফোরটিন প্রো।
সব মডেলই বানানো যাবে এক্সআর এ অরিজিনাল।
এই যে ব্যাকশেলগুলো, এগুলো কি অরিজিনালটা একদম?
হ্যাঁ এটা বডি, এগুলো বডি বলে, এটা জাস্ট খালি আপনার থেকে যে এক্সআর সেট ওটাতে পার্টসগুলো খুলে এটা ফিটিং করবো।
এটা ফিটিং করবে আর কি,
হ্যাঁ ফিটিং করবো, এগুলো বডি বলে।
জাস্ট বডি চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ ডাই বডি, এটা আমাদের কাছে সব কালারই অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস রাখবো তিন হাজার টাকা এক্সআর থেকে ফোরটিন প্রো।
এটা করার পরে নেটওয়ার্ক ইস্যু টিস্যু এগুলো তো হবে না, ওটা তো জাস্ট আপনার
না না, এই পর্যন্ত আমরা মানে হাজার হাজার পিস করছি, এখন আমি মিনিমাম দশ হাজার পিস আমরা এই বডিগুলো চেঞ্জ করছি। এই পর্যন্ত নেটওয়ার্ক প্রবলেম করে না, বডি চেঞ্জের মাধ্যমে নেটওয়ার্ক প্রবলেম করে না, না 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 বডি বডি চেঞ্জের মাধ্যমে নেটওয়ার্ক প্রবলেম করে না, সেমই থাকবে।
হুম বডি চেঞ্জের মাধ্যমে তো কোনোদিন নেটওয়ার্কের প্রবলেম হয় না, ডিসপ্লে তো সেমই থাকে।
হ্যাঁ ডিসপ্লে আপনার এক্সআর থেকে, তারপরে এক্সআর থেকে তেরো প্রো আছে, এটা হচ্ছে সিয়ারা ব্লু কালার।
তারপর এক্সআর থেকে আইফোন এক্সআর থেকে তেরো প্রো করতে পারবেন।
আমরা শুধু সিয়ারা ব্লু কালার নিয়ে এসতেছি এক্সআর থেকে তেরো প্রো।
প্রাইস কত?
এটা প্রাইস তিন হাজার টাকা বডির প্রাইস। আর যদি আমাদের এখান থেকে যদি সার্ভিস করে নিতে চায় যে না আমি কমপ্লিট ফিটিং করে নিবো, সেক্ষেত্রে সার্ভিস চার্জ হলো এক হাজার নেবে।
তিন হাজার টাকা এটা।
একটা বডি চেঞ্জ করতে গেলে এক থেকে দেড় ঘন্টা সময় লাগে, সেক্ষেত্রে এক হাজার টাকা সার্ভিস চার্জ নেই টেকনিশিয়ান।
আর যদি আপনি কিনে নেন যে কোনো জায়গা থেকে লাগাইতে পারেন, আপনার ইচ্ছা এটা।
হ্যাঁ যে কোনো জায়গা থেকে আপনি কিনে নিতে পারবে এবং যে কোনো জায়গা থেকে লাগাই নিতে পারবে।
আর হ্যাঁ হ্যাঁ তারপর
তারপর আছে ইলেভেন সিরিজ, দেখি আমাদের এখানে ইলেভেন সিরিজের বডি আছে, যেমন ইলেভেন থেকে ষোলো প্রো আমাদের কাছে সব কালার অ্যাভেলেবেল আছে।
হুম ইলেভেন থেকে সিক্সটিন প্রো,
যেমন হচ্ছে এটা ডেজার্ট গোল্ড বলে, ন্যাচারাল টাইটানিয়াম, ইলেভেন থেকে সিক্সটিন প্রো ডেজার্ট গোল্ড এটা।
হুম
তারপর হচ্ছে যে ন্যাচারাল টাইটানিয়াম, তারপর হচ্ছে ব্ল্যাক কালার, তারপর হচ্ছে হোয়াইট কালার, সব কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল।
এর প্রাইস কত?
এটা বডির প্রাইস তিন হাজার পাঁচশো টাকা দাম।
তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সিক্সটিন প্রো আর ফিফটিন প্রোগুলো হচ্ছে তিন হাজার পাঁচশো, আর ফোরটিন প্রো আর তেরো প্রোগুলো হচ্ছে তিন হাজার টাকা।
এটার ক্যামেরা সেটটা একটু ছোট লাগতেছে।
এটা হচ্ছে ডাবল ক্যামেরা, এটা ডাবল ক্যামেরার কারণে ক্যামেরার একটা লেন্সগুলো হচ্ছে ছোটো হবে, আর যেটা সিঙ্গেল ক্যামেরা, এক্স আরটা সিঙ্গেল ক্যামেরা, এই কারণে বড় হবে।
হুম কিন্তু এটা ঠিক আছে,
এটা হচ্ছে ইলেভেন থেকে ষোলো প্রো, সব কালার অ্যাভেলেবেল আছে।
কালার আছে না সবগুলো?
তারপর হচ্ছে আমাদের এক্স ইলেভেন two আপনার হচ্ছে fifteen pro, fifteen pro,
তারপর eleven to fifteen pro দেখেন, fifteen pro, eleven to fifteen pro colour আছে কিন্তু, এই যে ব্লু কালার,
হ্যাঁ সব কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, যাদের হচ্ছে দেখতেছে ইলেভেনের বডি চেঞ্জ, মানে বডি আর চালাতে ভালো লাগতেছে না, সেক্ষেত্রে লুকিং চেঞ্জ করতে পারবে।
ন্যাচারাল ন্যাচারাল টাইটানিয়াম আছে, ন্যাচারাল টাইটানিয়াম, এই যে ন্যাচারাল টাইটানিয়াম।
ন্যাচারাল টাইটানিয়াম, হ্যাঁ, হোয়াইট কালার, তারপর navy blue colour, black colour, fifteen pro করতে পারবে।
eleven থেকে ফিফটিন প্রো করতে পারবেন, কি একটা অবস্থা চিন্তা করেন,
হ্যাঁ, এটা ডাইবডি, এটাই সম্ভব, ডাইবডি চেঞ্জের মাধ্যমে সম্ভব এটা।
মানে কেউ ধরতে পারবে না যে আপনি এক্স আর ইলেভেন চালাচ্ছেন, ঠিক আছে?
না না না, কেউ ধরতে পারবে না, কেউ ধরতে পারবে না, লুকিং দেখে কেউ ধরতে পারবে না। তারপর হচ্ছে ইলেভেন থেকে ষোলো আসছে।
ইলেভেন থেকে ষোলো, এই দেখেন আপডেট, আরো আরো আপডেট।
হ্যাঁ, ইলেভেন থেকে ষোলো, আমরা যত আপডেটই আসুক আমরা নিয়ে আসবো।
হুম
আমাদের seventy pro, seventy pro max order দেওয়া আছে, ইনশাল্লাহ আমাদের বললামই তো এক থেকে দেড় মাস সময় লাগবে।
আইফোন ইলেভেন থেকে যারা সিক্সটিন করতে যাচ্ছেন দেখেন, ওই যে একটা ফলস ক্যামেরা, একটা হচ্ছে মেইন ক্যামেরা।
সিক্সটিন সিক্সটিন করতে যাচ্ছে, সব কালার অ্যাভেলেবেল আছে। একটা হলো মেন ক্যামেরা, হ্যাঁ ইলেভেন থেকে সিক্সটিন আমাদের সব কালারই আছে।
হুম কালার আছে।
তারপরে ইলেভেন, এটা প্রাইস হচ্ছে তিন হাজার টাকা দাম,
কত কত কত? ওই তিন সাড়ে তিন এরকমের মধ্যেই পাবে আর কি।
তিন হাজার টাকা দাম। আমাদের এখানে একবারে মানে নতুন শিপমেন্ট আসছে, নতুন মানে বডির প্রাইসগুলো আমরা কমাই দিছি। যদি হ্যাঁ আমাদের যা যা সব আমরা নিজেরা নিয়ে আসি।
আর ওরা হচ্ছে ড্রাইভারগুলো নিজেরা ইম্পোর্ট করে, শুধু ড্রাইভারই না ভাই, এখানে যা আছে সবই ইম্পোর্ট করে।
তারপরে আমাদের ইলেভেন থেকে ফোরটিন প্রো আছে, ইলেভেন থেকে ফোরটিন প্রো করতে পারবে।
এই হুম হুম চাইলে বসুন্ধরা সিটি ব্রাঞ্চ থেকে নিতে পারবে, তাই না?
তারপর আমাদের কাছে আমাদের আমাদের শপে আসলে আমাদের এখানে ফিটিং করে নিতে পারবে, ইস্টার্ন প্লাজা ব্রাঞ্চে আসলে সরাসরি এখানে এসে ফিটিং করে নিতে পারবে, কারণ আমাদের ওখানে সার্ভিসিং সেন্টার আছে, কিন্তু আমাদের এখানে এক্সপার্ট আছে, ডাইবডির ক্ষেত্রে এক্সপার্ট আছে।
ওইখানে তো সার্ভিস সেন্টার নাই।
তারপরে আমাদের এখানে ইলেভেন প্রো ম্যাক্স থেকে ফিফটিন প্রো ম্যাক্স, তারপরে হচ্ছে ইলেভেন প্রো ম্যাক্স থেকে সিক্সটিন প্রো ম্যাক্স, দেখেন সব কাটা কালারই আছে।
হুম
আর এবং হচ্ছে এইটার ব্যাক কাভারটা হচ্ছে আপনার হলো যে ইলেভেন প্রো ম্যাক্সের ওই কাভারই লাগবে।
হুম
আর আমাদের যারা হলো সিক্সটিন প্রো ম্যাক্স করতে যাচ্ছে ইলেভেন প্রো ম্যাক্স থেকে, আমাদের ইস্টার্ন মোবাইলে আসলে পাবে ন্যাচারাল টাইটানিয়াম এবং হচ্ছে ব্ল্যাক কালার, তারপর হচ্ছে আমাদের হোয়াইট কালারও আছে, সব কালারই করে নিতে হবে সিক্সটিন প্রো ম্যাক্স।
একদম
এটা বডির প্রাইস রাখবো হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা দাম।
তিন হাজার পাঁচশো। তারপর
তারপর হচ্ছে ইলেভেন প্রো ম্যাক্স থেকে fourteen pro max, eleven fourteen pro max এবং তেরো প্রো ম্যাক্সের গ্রিন কালার আছে,
fourteen Pro Max দেখেন, ইলেভেন প্রো ম্যাক্স থেকে fourteen pro max, thirteen pro max বানাইতে পারবেন, দারুণ।
fourteen pro max thirteen pro max বানাইতে পারবেন। তারপর হচ্ছে ইলেভেন প্রো ম্যাক্স থেকে আপনার হচ্ছে fifteen pro max,
eleven pro max থেকে ফিফটিন প্রো ম্যাক্স, কোন কিরে ভাই,
হ্যাঁ ফিফটিন প্রো ম্যাক্স, এটা হচ্ছে বডি চেঞ্জের মাধ্যমে মডেল চেঞ্জ করতে পারবে,
একদম সব দেওয়া আছে ভেতরে।
সব দেওয়া আছে। তারপর আমার এখানে দেখেন আমার এক্সএস ম্যাক্স এ তিন হাজার পাঁচশো টাকা বডির প্রাইস।
প্রাইস কত এগুলো? তিন হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর আমাদের এক্সএস ম্যাক্স থেকে ফিফটিন প্রো ম্যাক্স করতে পারবে, এক্সএস ম্যাক্স থেকে টুয়েলভ প্রো ম্যাক্স করতে পারবে এবং এক্সএস ম্যাক্স থেকে ষোলো প্রো ম্যাক্স করতে পারবে।
আপনার দেখা দেখেই তো অনেকেই আনতেছে এখন,
এই দেখেন এক্সএস ম্যাক্স থেকে ষোলো প্রো ম্যাক্স, হ্যাঁ।
তাই না?
আর আমরাই বাংলাদেশে আমরাই প্রথম এই ডাইবডিগুলো নিয়ে আসি।
আচ্ছা, এটা যে এক পিসও তো কুরিয়ারে নিতে পারবে, কেউ যদি চায় আমি কুরিয়ারে নিয়ে ওখান থেকে লাগাই নিব।
এক পিসও কুরিয়ারে নিতে পারবে। হ্যাঁ, কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা,
এটা আপনার এক্সএস থেকে ষোলো pro max, X sorry X S max to ষোলো প্রো ম্যাক্স।
ষোলো pro max, XS Max থেকে ষোলো প্রো ম্যাক্স করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ষোলো প্রো ম্যাক্স করতে পারবে।
কোন কি
সব কালারই অ্যাভেলেবেল আছে। আর দেখেন ন্যাচারাল টাইটানিয়াম, ডেজার্ট গোল্ড আছে আমাদের কাছে আছে, আসলে দিতে পারবো।
টাইটানিয়াম ইয়া ওই যে ইয়া গ্লো কালার আছে। আচ্ছা, এক্সএস ম্যাক্স টু ষোলো pro max, XS Max to fifteen pro max, একদম বডি চেঞ্জ করুন, মডেল চেঞ্জ করুন, একদম মডেল চেঞ্জ হয়ে যাবে।
ষোলো প্রো ম্যাক্স, তারপর আস fifteen pro max. হ্যাঁ হ্যাঁ সব কালারই আছে। মডেল চেঞ্জ করতে পারবে। হ্যাঁ, মডেল চেঞ্জ হয়ে যাবে।
XS Max to fifteen pro max দাম কত?
fifteen pro max, এটা বডির প্রাইস তিন হাজার পাঁচশো টাকা দাম।
তিন হাজার পাঁচশো। তারপর
তারপর হচ্ছে এক্স টু ষোলো প্রো ভাই, এই যে এক্স টু ষোলো প্রো আছে।
এক্স টু ষোলো প্রো,
তারপর হচ্ছে এখানে আমরা দেখেন,
আইফোন এক্স থেকেও ষোলো প্রো করতে পারবে,
হ্যাঁ ষোলো প্রো করতে পারবে এবং ষোলো, এটা এটা সিক্সটিন, এটা এক্স টু সিক্সটিন।
সিক্সটিন।
এটা আমি সব কটা মডেলই দেখাই। এটা ষোলো প্রো এখানে আমার কাছে আছে, দেখেন।
এটা একটু বের করেন তো ভাই, কি কিউট লাগতেছে, এটা তো সিক্সটিন মিনির মতো লাগতেছে।
হ্যাঁ, এটা যদি এক্স কে যদি সিক্সটিন বানাই তাহলে বোঝার কোনো ওয়ে নাই, মানে হাতে না না সেট যদি হাতে নিয়ে অপশনে ঢুকে তারপরে বুঝতে পারবো যে এটা এক্স, তাছাড়া আপনার বোঝার কোনো ওয়ে নাই।
হ্যাঁ, কিউট লাগতেছে তো অনেক। হ্যাঁ, খুবই কিউট লাগতেছে কিন্তু, মানে মনে হচ্ছে সিক্সটিন মিনি আছে না, মিনির মতো লাগতেছে।
হ্যাঁ অনেক কিউট। হ্যাঁ হ্যাঁ এক্স থেকে সিক্সটিন, হ্যাঁ এতটুকু।
ওই যে ওইটা সাইজ যতটুক, এইটা সাইজ ততটুক।
এক্স থেকে সিক্সটিন সব কালারই অ্যাভেলেবেল আছে।
হুম,
তারপর হচ্ছে এক্স টু ষোলো প্রো, আমার কাছে সব কালারই অ্যাভেলেবেল আছে।
চায়নারা কি বানায়।
এক্স টু ষোলো প্রো সব colour available,
X two sixteen pro.
Pro সব কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তারপর এক্স টু সিক্সটিন প্রো, তারপর এর প্রাইস কত?
তারপরে এক্স টু পনেরো প্রো তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো।
এই X two fifteen pro সব কালার করে নিতে পারবে, সব কালার করে নিতে পারবে এবং বডি একবারে অরিজিনাল বডি, এগুলো নেটওয়ার্ক কোনো প্রবলেম করবো না।
X two fifteen pro colour আছে কিন্তু। আচ্ছা, তারপর
তারপর এক্স টু তেরো প্রো আছে,
এক্স টু তেরো প্রো কিন্তু আপনারা পেয়ে যাবেন, এই যে এক্স টু তেরো প্রো।
এক্স টু তেরো প্রো আছে আমাদের কাছে। এই ডাই বডিগুলো হিউজ পরিমাণ আছে, যাদের হলো একবারে হোলসেল প্রাইসে নিতে চাই তিন হাজার তিন হাজার পাঁচশো।
আচ্ছা, ওই তিন হাজার তিন হাজার পাঁচশো এরকম প্রাইসের মধ্যে পাবেন।
আর এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে প্রাইসগুলো নিতে পারবে।
আচ্ছা, তারপর আমরা ব্যাকশেল দেখি ভাই, এগুলো কি অরিজিনাল?
ব্যাকশেল আমি দেখাবো আমাদের ডাইবডি পাশাপাশি আমাদের আইফোনের দেখেন এখানে আমাদের সিক্সটিন প্রো ম্যাক্সের ব্যাকশেল আসছে এবং যাদের আমাদের হলো সতেরো প্রো ম্যাক্সের সতেরো প্রো, এগুলো আমাদের সতেরো সিরিজের সব মডেলের ব্যাকশেল অর্ডার দেওয়া আছে।
একটু দেখান তো, একটু দেখান তো, এটা কি একেবারে অরিজিনাল ব্যাকশেল?
এই দেন অরিজিনাল, অরিজিনাল, হ্যাঁ একবারে অরিজিনাল এবং ম্যাগসেফ সহ ক্যামেরা গ্লাস এবং
একদম, যাদের ব্যাকশেল ভেঙে গেছে ভাই দ্রুত চলে আসেন ইস্টার্ন মোবাইলে, ইনশাল্লাহ হিউজ স্টক আছে আপনার।
হ্যাঁ আমি এখানে দেখাই, এখানে আমাদের ম্যাগসেফ সহ এই ম্যাগসেফটা কিন্তু থাকবে না, এই মার্কেটের বডিতে থাকবে না, এই ব্যাক মার্কেটের ব্যাক গ্লাসে থাকবে না, কিন্তু আমাদের ইস্টার্ন মোবাইল আসলে আপনার এই ম্যাগসেফ সহ ক্যামেরা গ্লাস সহ মানে অরিজিনাল যে, এটা হচ্ছে সেটের খোলা না, সেটের খোলা এগুলো না, মানে সেটের পরে যে কোয়ালিটিটা বলে অরিজিনাল, এটা আমাদের কাছে আসলে পাবেন একবারে ক্যামেরা গ্লাস সহ এবং ম্যাগসেফ সহ।
হুম, হ্যাঁ, দেখে নেবেন কিন্তু। হুম, আচ্ছা, ধরেই তো বোঝা যাচ্ছে প্রিমিয়াম।
বুঝতে পারবে না, বুঝতে পারবে না যে এটা হলো মার্কেটের ব্যাকসেল বা নতুন ব্যাকসেল লাগানো আছে।
আচ্ছা, তারপর সিক্সটিন প্রো আছে, এগুলো প্রাইস কত?
তারপরে যে সিক্সটিন প্রো আছে, সিক্সটিন প্রো সব কালারে, এটা ব্যাকসেলের প্রাইস তিন হাজার টাকা দাম অরিজিনাল প্রাইস।
তিন হাজার টাকা অরিজিনাল।
আর এটা হচ্ছে সিক্সটিন প্রো, এটা সিক্সটিন প্রো এক সেম প্রাইস তিন হাজার টাকা।
সিক্সটিন প্রো কত? আচ্ছা, তিন হাজার। তারপর fifteen pro max, pro max একটা দেখি বের করেন তো।
তারপর হচ্ছে এটা fifteen pro max, fifteen pro আছে, এটা হলো আমি দেখাচ্ছি সবচেয়ে বেশি কালার চলে যেমন ফিফটিন প্রো ম্যাক্স, ন্যাচারাল টাইটানিয়াম, এটা আমাদের কাছে অরিজিনাল ব্যাক গ্লাস এবং হচ্ছে ম্যাগসেফ সহ এটা কমপ্লিট।
হুম হুম
এটা প্রাইস রাখবো তিন হাজার পঁচিশশো টাকা দাম, এ পঁচিশশো টাকা দাম।
আচ্ছা, পঁচিশশো টাকা।
হ্যাঁ,
এগুলো কিন্তু মার্কেট থেকে যদি অনেকে আছে না মোবাইল ভেঙে গেছে,
এখন যদি আপনি যদি লো কোয়ালিটি নেন সেক্ষেত্রে দাম কম পড়বে।
অনেকে আছে না মোবাইল মানে ব্যাকসেল ভেঙে গেছে কিন্তু মার্কেটে গেছে কিন্তু দিছে হচ্ছে ডুপ্লিকেট ধরায়, কপি ধরায়, ঠিক আছে, একদম ধরায়।
কপি ধরায় কপি ধরায় দিলে একবারে ধরেন কপি ধরায় দিলে আপনার বালি ঢুকবে এবং হচ্ছে আপনার ক্যামেরার লেন্স খুলে আসবে, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের কাছে আসলে তো ম্যাগসেফ সহ একবারে অরিজিনাল যে ব্যাক গ্লাস, এতে ম্যাগসেফ থাকবে, এটা যেটা হচ্ছে আপনার ওয়্যারলেসের চার্জ নেয়, এই ম্যাগসেফ সহ পাবে।
হুম হুম
ফিফটিন প্রো ম্যাক্স, তারপরে ফিফটিন প্রো আছে আমার কাছে, ফিফটিন এর পঁচিশশো করে, fifteen pro fifteen pro max পঁচিশশো।
ফিফটিন প্রো কত এটা? এই দুটো কত? পঁচিশশো করে। ফিফটিন প্রো একটু কমে রাখবেন না?
ভাই এটা আমাদের অরিজিনাল ব্যাক গ্লাস, আমি যদি কপি দিতাম সেক্ষেত্রে দাম কম পড়তো, আমি দিতেছি অরিজিনাল।
আসলে এটা হোলসেল করে তো, হোলসেল এসে দামাদামি করা আসলে।
আর হচ্ছে এই যে সিক্সটিন প্লাস, আইফোন সিক্সটিন প্লাসের যাদের ব্যাক গ্লাস, সিক্সটিন প্লাসের ব্যাক গ্লাস ভাই অনেক রিয়ার, কোথাও পাবে না, আমাদের ইস্টার্ন মোবাইলে আসলে পাবে।
আচ্ছা হুম
এই সিক্সটিন প্লাসের দেখেন আমাদের পিঙ্ক কালার, একেবারে অরিজিনাল,
আপনার পরে শপে এসে একটু দামাদামি করবেন যদি শাকিল ভাই কমায় দেয় আর কি।
এটা একেবারে অরিজিনাল ভাই, এটা একেবারে অরিজিনাল, এটা পঁচিশশো টাকা দাম সিক্সটিন প্লাসের ব্যাকসেল।
আচ্ছা, পঁচিশশো টাকা।
এই ব্যাকসেলই আপনাদেরকে চার হাজার পাঁচ হাজার নিতে পারে, কিন্তু আমাদের কাছে আসলে হোলসেল প্রাইসে পাচ্ছে সিক্সটিন প্লাস।
সিক্সটিন, ওইটাই বললাম, মানে এই নিয়ে যায় তো এখান থেকেই, যেখান থেকে মানে বাইরে থেকে তো এখান থেকে নিয়ে যায় তাই না?
তারপর হ্যাঁ এখান থেকে নিয়ে যায়। আর এটা ফিফটিন ফিফটিন প্লাস, এটা অরিজিনাল ব্যাক গ্লাস, এটা হচ্ছে দু হাজার টাকা দাম।
বাইরে থেকে যারা নেয়। ফিফটিন প্লাস। আচ্ছা, এটা কত? দুই হাজার টাকা।
হ্যাঁ দু হাজার।
তারপরে এই যে fourteen pro ম্যাক্সের back glass, এটা কি কপি নাকি অরিজিনাল?
Fourteen pro, fourteen pro max, fourteen pro fourteen pro ম্যাক্সের কিন্তু না, অরিজিনাল Back glass.
আচ্ছা, কত এটা?
এটা হলো প্রাইস হচ্ছে এক হাজার টাকা দাম, ফোরটিন প্রো এক হাজার, হ্যাঁ অরিজিনাল ব্যাক গ্লাস এগুলো।
এক হাজার টাকা। এটা এক হাজার টাকা।
তারপর আমার কাছে স্যামসাংয়ের ব্যাক গ্লাস আসছে, আমি দেখাই।
আচ্ছা, তারপর
স্যামসাংয়ের মধ্যে যে S twenty five ultra, হ্যাঁ five ultra original, hundred percent original, camera glass সহ, এটা হচ্ছে দু হাজার টাকা প্রাইস।
Samsung S twenty five ultra back glass original. আচ্ছা, কত? দুই হাজার টাকা।
হ্যাঁ দু হাজার টাকা প্রাইস, সব কালারই অ্যাভেলেবল আছে।
আচ্ছা, এস টোয়েন্টি ফাইভ Ultra.
S twenty five ultra camera glass সহ পাবে, একেবারে অরিজিনাল।
আচ্ছা, তারপরে এটা কি?
এটা ফোল্ড ফাইভের ব্যাকসেল, এটা পঁচিশশো টাকা দাম, অরিজিনাল।
হোল ফাইভের ব্যাকশেল, এটা কত? অরিজিনালটা। আচ্ছা, এই যে S twenty four ultra, এটা কত?
S twenty four ultra, হ্যাঁ এস টোয়েন্টি ফোর আলট্রা, এটা হচ্ছে আঠারোশো টাকা দাম।
আঠারোশো টাকা, শুধু ব্যাক গ্লাস।
হ্যাঁ সব কালারই অ্যাভেলেবেল, হ্যাঁ ব্যাক গ্লাস।
এটা
তারপরে এই যে এস টোয়েন্টি থ্রি আলট্রা, এটা এটা হচ্ছে আপনার green colour, white colour, black colour, সব কালারই আছে।
থ্রি আলট্রা, এই যে কার্ভ ব্যাক গ্লাসে কার্ভ।
এই যে আমাদের কাছে গ্রিন, তারপর হচ্ছে এই যে ক্রিম কালার বলে, সব কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সব কালার আছে,
তো এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো, মানে অরিজিনাল ব্যাক গ্লাস মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা মাত্র। আচ্ছা, তারপর
তারপরে এস টোয়েন্টি টু আলট্রা, এটা হচ্ছে বারোশো টাকা দাম, হ্যাঁ অরিজিনাল।
বারোশো টাকা।
তারপরে নোট টোয়েন্টি আলট্রা, এটা বারোশো টাকা দাম, ক্যামেরা গ্লাস সহ।
তারপরে নোট টোয়েন্টি আলট্রা কত? বারোশো টাকা। এইগুলো কি
ভাই এই যে ওয়ান প্লাসের ব্যাক গ্লাস রাখছি, যে ওয়ান প্লাসের ব্যাক গ্লাস কোথাও অরিজিনাল পায় না, আমাদের ইস্টার্ন মোবাইল আসলে ওয়ান প্লাসের অরিজিনাল ব্যাক, একেবারে hundred percent original back glass পাবে।
অরিজিনাল ওয়ান প্লাসের ব্যাক গ্লাস? কোন কি? এই যে টুয়েলভ বার।
যে টুয়েলভ আর, হ্যাঁ টুয়েলভ আর, এটা দেখেন টুয়েলভ আরের একবারে original back glass, camera glass সহ, আপনার সেটের সাথে যেটা লাগানো থাকে ওইটাই পাবে।
সব কালার অ্যাভেলেবেল আছে।
ও ওয়াও, এই কালারটা জোস তো, সব কালারই আছে।
হ্যাঁ, সিলভার কালার এটা বলে, সব কালার অ্যাভেলেবেল আছে।
এটা কি one plus eleven colour আছে, প্রতিটা ভিতরে কালার আছে।
One plus eleven, হ্যাঁ সব কালারই আছে, সব কালারই আছে।
কত?
এটা পঁচিশশো টাকা করে। এই ক্যামেরা গ্লাস সহ একবারে hundred percent original.
পঁচিশশো টাকা।
One plus ten pro, হ্যাঁ এটা আমাদের কাছে একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবে,
এই যে দেখেন OnePlus ten pro back glass, back গ্লাসটা কিন্তু অনেক অ্যাভেলেবেল ভাঙে, দেখছি আমি, পাওয়া যায় না খুব।
অ্যাভেলেবেল ভাঙে এবং অরিজিনাল ব্যাক পাওয়া যায় না, আমাদের কাছে আসলে পাবে একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
কত?
এটা পনেরোশো টাকা দাম, মাত্র পনেরোশো টাকা দাম।
পনেরোশো টাকা। এটা কি
এটা not to T, হ্যাঁ not to টি, এটা না, হ্যাঁ এটা পনেরোশো অরিজিনাল ব্যাক গ্লাস।
not two T? এটা পনেরোশো।
আর এই যে আমি নিয়ে আসছি এখানে যে ষোলো প্রো বা ষোলো প্রো ম্যাক্সের বডি পাওয়া যায় না, মানে আমার যাদের বডি ভেঙে গেছে, মানে অরিজিনাল সেট বডি ভেঙে গেছে, তা আমার কাছে একেবারে অরিজিনাল বডি আসছে।
আচ্ছা, এগুলো কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম অরিজিনাল বডি এটা।
হ্যাঁ একদম অরিজিনাল বডি। এখানে আমাদের ওয়াটারপ্রুফ যে গাম আছে সব সহ দেখেন, আমি দেখাচ্ছি।
কোন কি? এই যে এই ব্যাকশেলটা আর এই ব্যাকশেলটা সেম না?
Same back shell, বডি বডি সহ ব্যাকশেল আসছে।
same, just বডিটা আসছে। এই যে দেখেন একদম মানে মোবাইল ভেঙে চুরমার হয়ে গেছে ওই মোবাইল।
এটা সিক্সটিন প্রো, এই যে দেখায় আমি দেখাই। এটা যাদের ভেঙে বডি ভেঙে গেছে, মিডল পার্টটা ভেঙে গেছে, এই সিম ট্রে থাকবে, এই পাওয়ার সুইচগুলো থাকবে এবং হচ্ছে ম্যাগসেফ সহ আপনার অরিজিনাল ব্যাক গ্লাস থাকবে এবং ওয়াটার প্রুফ সিল যে ব্যাকশেল বা হলো সামনে যে সিল থাকে সব সহ থাকবে।
হ্যাঁ একদম মানে মোবাইল রিপেয়ারের কারখানা এটা, ঠিক আছে?
এটা হচ্ছে বডির প্রাইস হচ্ছে নয় হাজার টাকা দাম, এই সিক্সটিন প্রো নয় হাজার টাকা দাম। তারপর আছে আমার কাছে, হ্যাঁ এই যে ব্ল্যাক কালারও অ্যাভেলেবেল আছে।
ফোনটা দেখতে হবে না কত? হুম, sixteen pro max body সহ back shell,
তারপর আছে এই যে sixteen pro max, এটা নয় হাজার পাঁচশো টাকা দাম, নয় হাজার পাঁচশো body, full body.
body body full body আর কি।
এটা শুধু দাম বলতেছি, আমাদের এটা প্রাইস বলতেছি। এটা হচ্ছে ব্যাকশেল সহ বডি এবং ওয়াটারপ্রুফ সিল পাবে দুইটা, সব সহ কমপ্লিট।
কত?
যেমন ন্যাচারাল টাইটানিয়াম নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা বডি,
আচ্ছা, তাহলে এই ব্যাকশেলটা আর ওই ব্যাকশেলটা সেম না?
সেম সেম ব্যাকশেল।
ওটা কত দিচ্ছেন প্রাইস?
এটা তিন হাজার টাকা দিছি।
তিন হাজার টাকা। আর এটা নয় হাজার টাকা।
হ্যাঁ এটা বডি সহ কমপ্লিট নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো বডি সহ।
বডির জন্য কত বললো তাহলে?
এই বডি আপনি পনেরো হাজার ষোলো হাজার টাকা পড়বে।
আচ্ছা, এই বডিটা কত বললো তাহলে?
আপনার হচ্ছে তিন হাজার, এদিকে আপনার এগুলো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা বলছে।
আপনার ওয়াটার সিল আছে, আপনার সিম ট্রে আছে, সব পার্টস আছে ভিতরে।
আচ্ছা, সব কমপ্লিট আর কি।
হ্যাঁ কমপ্লিট।
ওকে, তো এই ছিল মোটামুটি আজকের এই কালেকশন।
হ্যাঁ ভাই,
এবার চাইলে এক পিসও কুরিয়ারে নিতে পারবেন। আর এই চেয়ে ভালো প্রাইস আমার মনে হয় না আর বাংলাদেশে কেউ দিতে পারবে, এটা আমি গ্যারান্টি দিতে পারি।
না কেউ দিতে পারবে না। আমাদের কাছে আসলে আইফোনের এ টু জেড পার্টস পাবে আমাদের কাছে অরিজিনাল।
তো পরবর্তী ভিডিও কি নিয়ে হবে ইনশাআল্লাহ আপনারা কমেন্টস করে জানিয়ে দিন।
হ্যাঁ জানিয়ে আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।